আব্বু আব্বু
বলো,
একটু নানি বাড়ি যাবো।
নানির বাড়ি যাবা?
হ্যাঁ।
তা চলো, নানির বাড়ি গিয়ে কি করবা? মজা করবা?
হ্যাঁ।
আচ্ছা, তা চলো নানির বাড়ি। নুমান, চলো নানির বাড়ি যাবা?
যাবো।
মামার বাড়ি ঈদের পরবর্তী সময়ে।
তারা বাবা বাবা, ঈদে ঘুরলে একটু মজা হবে, আত্মীয় স্বজনকে খোঁজ নিলে তাই একটু তবে ভালো হবে।
তারপর দুই ভাই বোনই তো এখন যাচ্ছ বেড়াতে, বোঝা গেছে? তোমাদের চিঙ্কু ফিঙ্কু খাওয়ার ব্যবস্থা করেছো?
হ্যাঁ।
চিঙ্কু ফিঙ্কু রাজা সেই ও, আর ওই যাচ্ছ তো, ফ্রিজ, বাল্ব, তালা এসবগুলো সব সুন্দর করে মারো যাতে।
হ্যাঁ, মায়ের তো সব সুন্দর করে দেখে আসি আগে।
হ্যাঁ, হুম, দেখে আসো। আর আমার হেলমেটটা নিয়ে আসো, গাড়ির লাইসেন্স কাগজপাতি নিয়ে আসো। লাইসেন্স এবং কাগজপাতি এবং হেলমেট নিয়েই যেতে হবে, কারণ পরিবার সহ বের হলে যদি লাইসেন্স এবং কাগজপাতি না নেওয়া হয় এবং বিশেষ করে হেলমেট, তাহলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে। এই জন্য আমরা মোটরসাইকেল আরোহী যারা পরিবার সহ ঈদে ঘোরাঘুরি করতে যাব,
বাবা, আপনি একটু বলে তারা করে
একটু খুঁজে দেখেন কোথায় রেখেছি, ভালো করে গুছিয়ে নাও।
এক মিনিট।
এই নিয়ে আইসে প্যাকেটগুলো নাও।
নেওয়া হয়েছে, সব কিছু গুছাই নিচ্ছি ভালো করে।
হ্যাঁ, যাওয়ার আগে তালা মারো।
ঘরের তালা মাইরে।
আর বৈদ্যুতিক যে লাইন, বিদ্যুতের লাইন, বৈদ্যুতিক লাইনটা বন্ধ করো। বাল্ব বন্ধ আছে, ফ্যান বন্ধ আছে, এবং এইগুলো সুন্দর করে এ করো।